তরিকুল ইসলাম এই পাগলা টাকা বাজান, আমি কয়েকটা হাদিস শোনামো, আমার গাড়ির মধ্যে মুখস্থ। আলহামদুলিল্লাহ কয় না। আমি কি শোনাবি তুই পড়। কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে বইলা কয় নবীজি বলেছেন সত্তরটা ইমানের শাখা আছে। কয়টা? সত্তরটা ইমানের শাখা আছে। তার মধ্যে একবারে নর্মাল একটা শাখা হলো রাস্তার মধ্যে একটা মানুষ হাঁটবে, হাঁটতেছে, একটা ইটের কোনা অথবা একটা কাঁটা অথবা একটা পাথরের কণা, এইটা রাস্তার থেকে সরাইয়া পাশে দিয়া দেওয়া, এইটা ইমানের সত্তরটার মধ্যে একটা অঙ্গ। ইমানের সত্তরটা খুঁটির মধ্যে একটা খুঁটি রাস্তার থেকে মানুষ যেন রাস্তায় উষ্টা খেয়ে কয়, উষ্টার উষ্টা আমাদের দেশে উষ্টা কয়, কোন দেশে কি কয় জানে, হায় হায় উষ্টা খেয়ে যেন মানুষের আঙ্গুল ভেঙে না যায়, উষ্টা খেয়ে যেন মানুষ ব্যথা না পায়, উষ্টা খেয়ে যেন তার ঠোসকা না পড়ে, এই জন্য রাস্তার থেকে পাথরটা সরায়া দিল। আমার নূরের নবী কয়, এটা সত্তরটা খুঁটির একটা খুঁটি তুমি জিন্দা করলা। সুবহানাল্লাহ। আমাকে হাদিসটা শোনাইলো, আমি আমারে বুঝাই নাই, কিন্তু অন্তরটা ভরে গেছে আমার যে হাদিস তাইলে কয়েকটা মুখস্থ হয়ে গেছে, মাত্র আলেমে ভর্তি। যদি এই পাগলাটা ছয়টা সাতটা বছর এইভাবে হাদিস পড়ে, আমি আর কয়টা ইবাদত পড়তে পারি পড়ি। এই পাগলারা এই হাদিস পড়তে পড়তে দেখা যাবে হাজার হাজার হাদিস মুখস্থ হয়ে যাবে। কাজ হবে না রে পাগলারা, আমার কাজ আমি কইরা গেছি, তোরা ভালো করলে ভালো পাবি। আমার রাজ্জাক রাজ্জাক হুজুরের বাবা, আমার মামা, আমার মামাই বলতো, বুঝলে কি জানো, আমার মামাই বলতো দিলে কালি কপালে সালি, দিল খোলসা আল্লাহ ভরসা। আমার কাজ কিন্তু আমি করে গেলাম, কিন্তু তোমাদের কাজ যদি তোমরা না করো, কিয়ামতে কবর থেকে শুরু করে আল্লাহর হাবিবের দরবারে, আল্লাহর দরবারে মুখ দেখাইতে পারবা না। ভালো কাজের সময় প্রত্যেক মাসে একবার তোমাদেরকে আমি সুযোগ দেওয়ার চেষ্টা করতেছি, ভালো কাজ করো। ভালো কাজগুলি কি? একজন মানুষ ইস্তেঞ্জা করো ভাই, এই দিকে না এই দিকে যান, ভালো কাজ। একটা মানুষ ক্ষুধার যাতনায় কষ্ট পাচ্ছে, সে বাসায় এখানে না, এখানে কোনো আত্মীয় স্বজন না, আমার কাছে এসে বললা বাজান লোকটার একটু খাওয়ানো লাগে।
তুমি কিন্তু খাওয়াইবা না, শুধু আমারে কইবা খাওয়ানো লাগে, ভালো কাজ। আব্বারা আমি আবার খাওয়ানোর ব্যবস্থা করলাম, ভালো কাজ। মাহফিল আসতেছে, মানুষে ইস্তেঞ্জার জন্য একটু পানি আগায় দিবা, ভালো কাজ। আল্লাহ কইছে কাজটা যদি সত্য হয় তা চিন্তা করবি না, আমি আল্লাহ অনেক বড় পুরস্কার তোদেরকে দেব। মাশাআল্লাহ কয় না? এই জন্য ছোট্ট ছোট্ট আমলগুলি সব ভালো কাজগুলি করার চেষ্টা করতে হবে। একটা মানুষ পানি পান করবে, তুমি দোকানেও আড্ডা দিতে পারবা মাহফিলের সময়, আবার এখানে থাইকা পানি পান করাইতে পারবা। এখন এই বছর সবচেয়ে বড় ডিউটি হবে এইবার মাহফিলের প্যান্ডেলের স্টেজের পিছনে। দেহি দিকে কে বলে বাজান আপনি তো প্রত্যেক জুমায় দেখি এ মাহফিলের দিন আর দেহন লাগবো না, দরকার তো করে কি কয় না কি লাগায় দিতে হয়, এরকম কদি বারো জন যুবক যারা দুই এক একলাই দুইজনের কিলাইতে পারবি, ছুরি মুড়ি না, কিলালে সমাজ যদি দুষ্টমি করে কিলাইতে দিব না, কথার কথা। আমরা কিলাকিলি পছন্দ করি না। ইমাম হোসাইনের সুন্নত হলো আমাদের সাথে বসো বৈশা সমাধান করি, এটা ইমাম হোসাইনের সুন্নত। আর এজিদের সুন্নত হলো কোনো কথা নাই, কথা কয় না। এই যে এই যে মুর্শিদপুর দরবারে, মুর্শিদপুর দরবার কিন্তু অনেক মুরিদ। যেই ভাইরা, আমি আপনাকে গালি দিলাম না, যেই ভাইরা আপনারা গেলেন এগুলো লক্ষ লক্ষ মুরিদ। হুজুরে যদি কইতো যে যা ফিসায় আলা, কারণ এরা গেছিল কয়েক হাজার, হুজুরের মুরিদ হলো কয়েক লক্ষ। হুজুরে যদি কইতো মিশা হালা, কিন্তু হুজুর কি কইছে আমি তো শুনছি, খবরদার ওদের কাজ ওরা কইরা, তা শেষ পর্যন্ত আমি গরু চুরি করবে না এর লেগা। একটা জিনিসের তো একটা সিস্টেম আছে, আপনাদের আক্রোশ আছে তাদের প্রতি, ভিন্ন কথা। গরু গরু নিয়ে গেলেন কা, মহিষ নিয়ে গেলেন, ছাগল লয়ে গেছেন গা, পাতিলা আপনাকে কি পাতিলা নাই? এগুলো কি কথা নাকি? কিন্তু দেখেন আমাদের লাইনটা আলাদা লাইন তো, সুফি লাইনটা একটা আলাদা লাইন। এরা গেছে, আমি দেখছি তো ভিডিও, এরা গেছে কয়েক হাজার, হুজুরের মুরিদ হলো লক্ষাধিক লক্ষাধিক। এরা মনে করেন পাঁচ হাজার গেছে, হুজুর যদি বলে বিশ হাজার করলে তোরা একালে পিছায় আলা, আমার মনে হয় অন্তত কয়েক হাজার মানুষ মার্ডার হইত। কিন্তু হুজুর কি বলছে, নিয়ে যাক ভাঙ্গা ফালাক, তোমরা কিছু কইও না। এটাই হলো সুফিবাদ, এটাই হলো সুফিবাদ। এই সুফিরাই বাংলাদেশে, ভারতে, ইন্ডিয়ায়, পাকিস্তানে ধরো ইসলাম আছে। একটা লোক বলুক যে আমার অমুক ওস্তাদ একশো বছর আগে ইসলাম, নো, আটশো থেকে বারোশো বছর আগে আমাদের এই ভারত উপমহাদেশে যারা ইসলাম এনেছে তারা একজনও মাদ্রাসার প্রিন্সিপাল ছিল না, কিন্তু রাতের বেলা রাত্রের কামলা ছিল। রাত্রের কামলা গাছ কাইটা ফালায় নাই রাস্তায়, রাতের কামলা ছিল। শত শত রাকাত নফল নামাজ, শত শত আয়াত কোরআন তেলাওয়াত, শত শতবার জিকির আজকার করত, আর তাদের কদমে এসে মানুষ হুমড়ি খেয়া পড়তো। ভালো কাজের সময় আস, একটা ভালো কাজ যদি তুমি করতে পারো, সাত রাস্তায় কয় এক বেলা খাওয়াইব, আর আমার আল্লাহকে কোনো খাওয়া দাওয়ার কথা চিন্তা করবি না। একটা ভালো কাজ যদি তোরা করতে পারস, অলিউল্লাহ পুরস্কার দেব। আমি আল্লাহ বলি নাই, আমি আল্লাহ তোদেরকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ নিজে পুরস্কার দেব। সেই ভালো কাজের মধ্যে কতগুলি ভালো কাজ, এই যে মোবারক বিশ হাজার টাকার বিনিময়ে রাস্তা ব্যবহার করব সবাই, কিন্তু আমি চিন্তা করলাম আমার ছেলেরা কিছু টাকা পয়সা দেয় মাহফিলে, প্রয়োজনে মাহফিলের থেকে বা আমার নিজের থেকে কিছু আমি এখানে পার্টিসিপেট করব। আমার তো আর বাক্স নেওয়া লাগে না, আমার তো বাক্স নেওয়ার প্রয়োজন নাই। তারপরও আমার বাসায় পাঁচটা বাক্স, আমি ছয় মাস বাক্স পুরান বাসার থেকে আনতে পারি নাই, তারপরও সাত হাজার চারশো কত টাকা জানি আমার বাসায় আসছে। আমার কি আবার বাক্সে টাকা জমান লাগে? আমার কি আবার আজীবন সদস্যের মধ্যে নাম দেওয়া লাগে? আমার কি আবার আপনাদের জন্য নিজের পকেট থেকে এদিক সেদিক টাকা পয়সা দেওয়া লাগে? লাগে না, কারণ আমি তো কিছু আল্লাহ কিছু আমারে দিয়া করাইছে। আমি চাই কোনটা জানি আল্লাহর কবুল হয়। একটা যদি একটা কাজ যদি আল্লাহর দরবারে আমার কবুল হয়ে যায়, আমার আর পিছনে তাকানো লাগবে না, জাহান্নামের ভয় লাগবে না, জান্নাতের টেনশন করা লাগবে না। আল্লাহর দয়া পাইতে, রসুলের দয়া পাইতে আমার কোনো পিছপা হতে হবে না। মানুষ দুষ্টামি করবে, দয়া করবেন আমার আল্লাহ। হ্যাঁ, আব্বারে প্যান্ডেলের মধ্যে ময়লা, ইমানের সত্তরটা শাখা, তার মধ্যে আমি খুশি। আমার আলেমের ছাত্র পাগলা ছেলেটা, নাম জানি কি, সাইমন, নাম কি, তরিকুল ইসলাম। এটা কো কি সাইমন, তরিকুল ইসলাম। এই পাগলা টাকা বাজান, আমি কয়েকটা হাদিস শোনামো, আমার গাড়ির মধ্যে মুখস্থ।
আলহামদুলিল্লাহ কয় না। আমি কি শুনাবি তুই পড়। কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে বইলা কয় নবীজি বলেছেন সত্তরটা ইমানের শাখা আছে। কয়টা? সত্তরটা ইমানের শাখা আছে। তার মধ্যে একবারে নর্মাল একটা শাখা হলো রাস্তার মধ্যে একটা মানুষ হাঁটবে, হাঁটতেছে, একটা ইটের কোনা অথবা একটা কাঁটা অথবা একটা পাথরের কণা, এইটা রাস্তার থেকে সরাইয়া পাশে দিয়া দেওয়া, এইটা ইমানের সত্তরটার মধ্যে একটা অঙ্গ। ইমানের সত্তরটা খুঁটির মধ্যে একটা খুঁটি রাস্তার থেকে মানুষ যেন রাস্তায় উষ্টা খেয়ে, উষ্টা উষ্টা আমাদের দেশে উষ্টা কয়, কোন দেশে কি কয় জানে? হায় হায়, উষ্টা খেয়ে যেন মানুষের আঙ্গুল ভেঙে না যায়, উষ্টা খেয়ে যেন মানুষ ব্যথা না পায়, উষ্টা খেয়ে যেন তার ঠসকা না পড়ে, এই জন্য রাস্তার থেকে পাথরটা সরায়া দিল। আমার নূরের নবী কয়, এটা সত্তরটা খুঁটির একটা খুঁটি তুমি জিন্দা করলা। সুবহানাল্লাহ। আমাকে হাদিসটা শোনাইলো, আমি আমারে বুঝাই নাই, কিন্তু অন্তরটা ভরে গেছে আমার যে হাদিস তাইলে কয়েকটা মুখস্থ হয়ে গেছে, মাত্র আলেমে ভর্তি। যদি এই পাগলাটা ছয়টা সাতটা বছর এইভাবে হাদিস পড়ে, আমি আর কয়টা ইবাদত পড়তে পারি পড়ি। এই পাগলারা এই হাদিস পড়তে পড়তে দেখা যাবে হাজার হাজার হাদিস মুখস্থ হয়ে যাবে। আর এদেরকে আপনি কন এখানে থাকবি গা জাগা, আমনের মতো মোনাফেক এই দরবারে আসবেন না, আপনি অনেক বড় মোনাফেক। আপনারা আচ্ছা, আপনারা কি মনে করতেছেন আমার যদি আল্লাহ এখন নিয়ে যায় আমার ছেলে মেয়েকে আল্লাহ চালাইবো না? এটা এখন এটা কেমনে কই এইরকম একটা কথা কইলেন, এরা কি এখন কামাই করার বয়স হয়েছে, তারপরে কি আল্লাহ চালাইব? এই চিন্তাটা কেন আনেন না আপনি? আপনি নিয়ে যাইবেন পঞ্চাশ জন শয়তানি করে, আল্লাহ পাঠাইব যে দুইশো, ইনশাআল্লাহ। ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল। হায় হায়, আমার আর কোনো ওয়াজ আজকে আর করবো না, শেষ করে দেই। গেটটা হইল কিনা যদি বলো বাজান আপনি দেখবেন, অসুবিধা নাই, আমার সেই সাহস আল্লাহ দিছে। গেটটা তো আজকে কমপ্লিট দেওয়ার কথা ছিল জুমার আগে, হইল না। আমি তো কষ্ট করছি, ছয় দিন মাহফিল করছি, ছয় দিনে ছয়টা না, ছয় দিন আমি নয়টা মাহফিল করছি। আমার সেই বডি এখন নাই, তারপরও নয়টা কইরা লাইছি।
ছয় দিনে ছয় দিনে নয়টা মাহফিল আল্লাহ করাইল। কাজ দেখতে পারি না, তোমরা কেউ কেউ মারো না কেন? জানি তোমাদের অনেক ভালো ভালো কাজ আছে, আমি বাংলা জীবনে তেমন একটা ভালো কাজ নাই, এই জন্য আমি ভালো ভালো কাজগুলি খুঁজি। মাহফিল থেকে আসছি, মাঝখানের মাঝখানের প্লটে ঢুকছি, কারণ আপনার ভাইরা অনেকে মঙ্গলবার চলে আসবে। মসজিদে যতক্ষণ না শোয়ানো লাগে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরের মধ্যেই শোয়াবো, কারণ এখানে প্রায় ষোলোটা না আঠারোটা রুম আছে। আসাল্লাহ মাসাল্লাহ কেন দেখছা, এগুলা আমি নেতৃত্ব দিয়া, মানে আমি ছিলাম না, কিন্তু বলে গেছি তোরা পরিষ্কার করবে। আমি পরিষ্কার করি নাই, শুধু বলছি পরিষ্কার করবে। ওরা যতটুকু সওয়াব পাইছে আমারে আল্লাহ কম দিব না। আব্বা জানলারে আমার একটা ভালো কাজ করলাম। আবার একটু আগে চিন্তা করলাম, নাসির আসনি, নাসির উদ্দিন মিয়া, একটু আগে আর একটা চিন্তা করলাম, যেহেতু এই প্লটের এখানে একটু ছোট্ট হোক বড় হোক একজন হোক দুইজন আসা যাওয়া করা যায়, বাস হইল তিনটাই, তিনটা বাসের যদি আটটা বাস বানানো যায় তাইলে আর ধরনীয় লাগবো না, এই বাসের উপর দিয়ে মানুষ পোল বানায় আসতে পারবো। একটা ভালো কাজ, কথা কয় না, একটা ভালো কাজ। আমার সাথে বারবার একটু দেখা করা উদ্দেশ্য থাকবে, এইটা বাজান জানি কোন ভালো কাজের অর্ডার দিবে, এইটা আর একটা ভালো কাজ, কিন্তু তো করে পাই না। আসলে আমি নিয়ত করছি পঞ্চাশ জন কামলা নিব দুই দিনের জন্য, পঞ্চাশ জন হবে না, একশো জন কামলা নেব। তাই আগে যদি ছয়শো করে টাকা দিতে হয় একশো লোকের ষোলো হাজার নাকি না বেশি, ষাট হাজার। তাই দুই দিনে এক লাখ বিশ হাজার। আল্লাহ কি ক্ষমতা আমারে দিছে না? তোকে মাহফিলের টাকা লাগবে না ইনশাল্লাহ, তোরা তো দিবি, দিতে আসস, লাগবে না। তোমাদের বিবেক কোথায়? আগামী বৃহস্পতিবার মাহফিল, আগামী বৃহস্পতিবার মাহফিল।